আসসালামু আলাইকুম সবাইকে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। জি, আজকের ভিডিওটা কি নিয়ে সেটা অবশ্যই দেখতে পারতেছেন আপনারা। আমরা একটি কম্বো প্যাকেজে চারটি সাবান নিয়ে আসছি আপনাদের জন্য। একটি কম্বো প্যাকেজে চারটি সাবান আপনাদের জন্য। জি, একটি সাবান হয়েছে আমাদের পাপায়া হোয়াইট সোপ, আরেকটা হচ্ছে গড milk soap, আরেকটা হচ্ছে আমাদের মিক্স ফ্রুট, আরেকটা হচ্ছে রোজ হোয়াইট। জি ভাইয়া, চারটা সাবান দিয়ে আমি কি করবো? অনেকের মনে অনেক প্রশ্ন জেগে গেছে অলরেডি। জি, চারটা সাবান দিয়ে আপনি কি করবেন? যারা নাইট ক্রিম ইউজ করতেছেন, যারা অনেক কিছু ব্যবহার করে আপনার স্কিনটাকে পাতলা করে ফেলতেছেন, জি, যারা আর চাচ্ছেন না এই গরমে নাইট ক্রিম দিতে, ভাইয়া নাইট ক্রিম দিলে মুখটা ঘেমে যায় ভাইয়া, বিরক্ত লাগে, গরমের ভিতরে অস্বস্তি লাগে ভাইয়া, অনেক প্রশ্ন পাওয়ার পর আপনাদের জন্য এই প্রোডাক্টটা নিয়ে আসছি আমরা। আপনারা জানেন আমরা Ruplagi cosmetics always আপনাদেরকে বেস্ট প্রোডাক্টটা প্রোভাইড করে থাকি, বেস্ট সার্ভিসটা ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করি যতটুকু সম্ভব হয়। আমরা যতটুকু চেষ্টা করি আপনাদের জন্য সবচেয়ে ভালো প্রোডাক্ট কোনটা সেটা যাচাই বাছাই করে কাস্টমার রিভিউ পাওয়ার পর আমরা অনলাইনে নিয়ে আসি। জি, এই সাবানটা যারা ব্যবহার করেছে তাদের কোনো সাইড ইফেক্ট হয় নাই, এখন পর্যন্ত কোনো ইফেক্টই হয় নাই আলহামদুলিল্লাহ। তারা day by day best result পাচ্ছে স্কিনে। নাইট ক্রিম ছেড়ে দিয়েছে এই সেটটা পেয়ে, নাইট ক্রিম দেওয়ার প্রয়োজন হচ্ছে না। একটা সাবানে যদি আপনি স্কিনটাকে গ্লাস করে ফেলেন, নাইট ক্রিম ইউজ করার কোনো প্রয়োজনই হচ্ছে না। জি, আপনারা যারা চাচ্ছেন নাইট ক্রিমটা ছেড়ে দেওয়ার জন্য, আপনারা যারা চাচ্ছেন আপনার স্কিনটাকে লাইটেনিং, ব্রাইটেনিং এবং ফুল ইফেক্ট হোয়াইটেনিং করতে চাচ্ছেন একটা সাবানই, তারা এই কম্বোটা নিতে পারেন। জি, চার বেলা চারটা সাবান দিয়ে যখন ফেস ওয়াশ করবেন আপনি, আপনার স্কিনটা আলহামদুলিল্লাহ এর এমনিতেই ঝলঝল করতে থাকবে, কোনো নাইট ক্রিম ইউজ করার কোনো প্রয়োজন হবে না আপনার। জি, আপনারা যারা বাংলাদেশের এবং দেশ এবং দেশের বাইরে যে প্রান্ত থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ইফতি আহমেদ সাগর বলতেছি Ruplagi cosmetics গ্রুপ এবং পেজ থেকে। আপনাদের জন্য অলওয়েজ কিছু বেস্ট সাবান থেকে শুরু করে বেস্ট প্রোডাক্ট আমরা প্রোভাইড করে থাকি। আমাদের কাছে গ্লাস স্কিন মিক্স ফ্রুট সাবানটা অ্যাভেলেবেল আছে, একটার ভিতর সব পেয়ে যাবেন। আমাদের কাছে রোজমেরি সাবানটা পেয়ে যাবেন, রোজমেরি সাবান এটা তো নিয়ে সবাই জানেন কেমন প্রোডাক্টটা। রোজমেরি সাবান বেস্ট অফ অল সাবান, সব সাবান থেকে ইনশাল্লাহ। তার সাথে রয়েছে গড মিল্ক, গড মিল্ক সাবানটা আমাদের কাছে আছে। খুবই স্মেলটা জোস মাশাআল্লাহ, মনে হয় খেয়ে ফেলি, এত সুন্দর দুধের একটি স্মেল আলহামদুলিল্লাহ। আর তার সাথে রয়েছে ভাইরাল পাপায়া সাবান। জি, চারটার কম্বো আমাদের অফার প্রাইস চলতেছে 899 টাকা। 899 টাকায় চারটা সাবান আপনারা পেয়ে যাবেন। আর ইউজ করা লাগবে না নাইট ক্রিম, আর ইউজ করা লাগবে না ব্লিচ, আর ইউজ করা লাগবে না আপনার ব্যক্তিগত কোনো পার্সোনাল ট্রিটমেন্ট।
একটার ভিতরেই সব রেজাল্ট দিয়ে দিচ্ছে এই কম্বোটি। এই কম্বোটি চাইনিজ একটি প্রোডাক্ট, খুবই ভালো আলহামদুলিল্লাহ। যারা ইউজ করেছে বেস্ট একটা রেজাল্ট দিয়েছে। আর আপনারা যারা এখনো ব্যবহার করেননি, আমি বলবো সবাই একটা ইউজ করে দেখতে পারেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো কাজ করবে, খুবই ভালো কাজ করতেছে। এবং এটা গ্লাস স্কিন করতে সম্ভব ফার্স্ট ওয়াশেই। আপনি যখন আপনার ফেসটাকে ওয়াশ করবেন, দেখবেন স্কিনে যদি আপনার পিম্পলস থেকে থাকে, পোর্স থেকে থাকে, মেস্তা থেকে থাকে, লাল তিল, কালো তিল, ব্রাউন তিল, সব তিল রিমুভ করতে সম্ভব এই কম্বো সেটটি। এই কম্বো সেটটির মূল্য হচ্ছে 899 টাকা। আমাদেরকে কিভাবে অর্ডার করবেন, অনেকের মনে প্রশ্ন জেগে গেছে, ভাইয়া কিভাবে আমি এটা অর্ডার করতে পারি? জি, এটা অর্ডার করতে হলে আপনি আপনার আমাদের পেজে যদি মেম্বার হয়ে থাকেন, পেজের মেসেজ অপশনে গিয়ে আপনার প্রোডাক্টের ছবিটা দিবেন, আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিবেন। ঢাকার ভিতর Delivery charge 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন, এখনই অর্ডার করে ফেলতে পারেন আমাদেরকে সরাসরি কল দিয়ে। আমাদের ফোন নাম্বারটা হচ্ছে 01624588205। আমি আবার বলছি, আমাদের ফোন নম্বরটি হচ্ছে 01624588205। যারা আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল নতুন, আমাদের চ্যানেলটা লাইক, ফলো করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং বেল আইকনটি ক্লিক করে দিন। কমেন্ট বক্সে জানিয়ে দিন নেক্সটে কোন প্রোডাক্টটা নিয়ে ভিডিও করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য লাইভটা এ পর্যন্ত। আসসালামু আলাইকুম। এবং যারা আমাদের সরাসরি আমাদের শপে আসতে যাচ্ছেন, আমাদের শপের ঠিকানা হচ্ছে Sonirakra Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে 31, 32, 33, 34, 40। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।